এই ভিডিওটা একটু সিরিয়াসলি দেখবেন সবাই কাইন্ডলি, কারণ এই ভিডিওতে আমরা এখন সর্বপ্রথম ফেসবুককে এনএটেন এর সাথে আমরা কানেক্ট করব। সো দেখেন আমাদের ফেসবুককে এনএটেন এর সাথে কানেক্ট করার জন্য আমরা যদি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করি, ফেসবুক লিখি, তাহলে এখান থেকে দেখেন ফেসবুক অপশন আসছে, একটা ফেসবুক ট্রিগার অ্যান্ড হচ্ছে ফেসবুক লোড অ্যাডস ট্রিগার। এই দুইটাই হচ্ছে আমাদের ফেসবুকে অ্যাড করতে হলে ফেসবুককে কিছু টাকা পয়সা দিয়ে আমাদেরকে হচ্ছে আর কি ইউজ করতে হবে। যেমন অ্যাড করতেও টাকা লাগে ফেসবুকে বুস্ট করতে বা অ্যাডস করতে। তো আমাদের কাছে সেকেন্ড একটা অপশন আছে, সেটা হচ্ছে Facebook graph A P I. Most powerful একটা জিনিস। গ্রাফ এপিআই অনেক কমপ্লিকেটেড একটা জিনিস, আমরা এত কিছু বুঝতে যাব না এই ভিডিওতে। আমরা জাস্ট ফেসবুকে গ্রাফ এপিআই কিভাবে আমরা এনএটেনে ব্যবহার করব এই সহজ সিম্পল সাধারণ মেথডটা এই ভিডিওতে বুঝবো। সো আমরা জাস্ট কানেক্ট করে দেই Facebook graph A P I, that's it. Connect করে আমরা এখান থেকে বের হয়ে যাব। এবার দেখেন প্রথমে এটা আছে আমাদের ক্রস হয়ে, এইটাকে আমাদেরকে প্রথমে ফিক্স করতে হবে। ফিক্স করতে হলে এইটার উপরে আমাদের ডাবল ট্যাপ করতে হবে। ডাবল ট্যাপ করলে এখানে আমরা দেখব যে প্রথমেই আমাদেরকে ক্রেডেনশিয়াল অ্যাড করতে বলছে। সো ক্রেডেনশিয়ালে ক্রিয়েট করি আমরা, এন্ড তারপরে কিছু অপশন আছে এগুলো আমরা পরে দেখব, but credential first thing first. So create new credential. এবার এইখানে একটা অ্যাক্সেস টোকেন লাগবে। এবার প্রবলেম হচ্ছে ফেসবুকে আপনি কোথায় এই অ্যাক্সেস টোকেন পাবেন। সো আপনার এই ফেসবুক পেজে পুরো পেজ ঘুরলেও আপনি পুরো Facebook application Facebook dot com যেটা আছে বা ফেসবুক অ্যাপ, সারা ফেসবুক অ্যাপ আপনি হচ্ছে সান মারলেও কোনো আপনি ফেসবুকের অ্যাক্সেস টোকেন পাবেন না। তো অ্যাক্সেস টোকেনটা আমাদেরকে জেনারেট করতে হবে ফেসবুক গ্রাফ অ্যাকাউন্ট থেকে। হ্যাঁ, ফেসবুকের একটা গ্রাফ অ্যাকাউন্ট আছে, সেইখান থেকে আমাদেরকে অ্যাক্সেস টোকেনটা বানাইতে হবে। এই জন্য আপনি সর্বপ্রথম গুগলে গিয়ে সার্চ করবেন Facebook developer, Facebook for developer, so whatever, skip the spelling. So এই যে Facebook for Developer লিখলে এই যে মেটা ফর Developer ফেসবুক, এই অপশনটা চলে আসছে। আর লিঙ্কটা হচ্ছে developer dot Facebook dot com, এটা হচ্ছে লিঙ্ক। সো আপনি ডাইরেক্ট ঢুকলে developer dot Facebook dot com এ ঢুকতে পারেন, অথবা Facebook developer, Facebook for developer এগুলো লিখে সার্চ দিলে আপনি এই যে এই যে মেটা যে অফিসিয়াল যে ডেভেলপার টুলটা আছে সেইটার অ্যাক্সেসটা পেয়ে যাবেন। তো মেটা ফর ডেভেলপার এই টুলটার ভিতরে আপনি ঢুকবেন, ঢুকলে আপনার এমন একটা ইন্টারফেস আসবে। সো প্রথমে আপনার কাছে আপনি যদি নতুন অ্যাকাউন্ট হয়, নতুন অ্যাকাউন্ট হলে আপনাকে একটু ডিফারেন্ট ভাবে দেখাবে। সো আমি একটু নতুন অ্যাকাউন্টে গিয়ে আপনাদেরকে দেখাই।
এই অ্যাকাউন্টে জাস্ট দেখাই আপনাকে হচ্ছে নতুন যদি আপনি হন তাহলে আপনাকে হচ্ছে কিভাবে দেখাবে। এই ডেভেলপার ডট ফেসবুক ডট কমে যদি আপনি যান, একদমই আপনার নতুন অ্যাকাউন্ট থেকে যখন আপনার অ্যাকাউন্ট খোলা থাকবে না তখন জাস্ট আপনাকে দুই তিনটা স্টেপ ফলো করতে হবে, নাথিং এলস। এটা আসুক, জাস্ট এখানে দেখেন ডিফারেন্সটা কি। ডিফারেন্সটা হচ্ছে আপনার যদি অ্যাকাউন্টটা হচ্ছে প্রিভিয়াসলি খোলা থাকে সেই ক্ষেত্রে আপনি হচ্ছে পেয়ে যাবেন এমন একটা অপশন যেটা হচ্ছে আমরা দেখতেছিলাম এই যে এখান থেকে মাই অ্যাপ। আর আপনার একদম নতুন অ্যাকাউন্ট যখন থাকবে তখন আপনি মাই অ্যাপ পাবেন না, তখন আপনাকে এখান থেকে গেট স্টার্ট লেখা থাকবে, গেট স্টার্টে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাকে জাস্ট এই বেসিক কিছু ইনফরমেশন দিয়ে এইখানে আপনার রেজিস্ট্রেশন করতে হবে। জাস্ট এখানে কন্টিনিউ ক্লিক করে দিবেন। এবার আপনি আপনার যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারটা এখান থেকে আপনি জাস্ট এখানে দিয়ে দিবেন। সো একটা ফোন নাম্বার আমি এখান থেকে দিয়ে দেই। সো ফোন নাম্বার দিয়ে দিয়ে আপনি ফোন নাম্বারটাকে জাস্ট এখান থেকে আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। এই ফোন নাম্বারে আপনি সেন্ড ভেরিফিকেশন কোড, একটা ভেরিফিকেশন কোড এই ফোন নাম্বারে সেন্ড হবে। সেন্ড হওয়ার পরে এই যে এইখান থেকে কন্ট্যাক্ট ইনফোতে গেলে আপনি জাস্ট এই ভেরিফিকেশন কোডটা দিয়ে দিলেই আপনার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তারপরে জাস্ট সিম্পল দুই তিনটা স্টেপ আছে, এগুলো আপনারা পারবেন। হ্যাঁ, এরপরে আর কোনো কমপ্লিকেটেড জিনিস নেই। জাস্ট আপনি ফোন নাম্বারটা দিবেন, দিয়ে এইখান থেকে সেন্ড ভেরিফিকেশন কোড, ফেসবুকে আপনি আপনার ফোনটা নিয়ে ওয়েট করবেন, ফোনে যেই কোডটা আসে সেই কোডটা এখানে দিবেন। তবে এই কোডটা মাঝে মাঝে হচ্ছে আপনার ফোনে যদি টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করা থাকে সেই ক্ষেত্রে হোয়াটসঅ্যাপে যেতে পারে, অথবা আপনাকে একটা ফোন কল করবে ফেসবুক থেকে, কল করে আপনাকে কোডটা বলে দিবে। এই কোডের কাহিনী আপনারা জানেন, এই কোড কিভাবে নিতে হয়। সো এইটা নিয়ে আর কথাবার্তা না বলি, জাস্ট আপনি এইখান থেকে এইটা রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নেবেন। রেজিস্ট্রেশন কমপ্লিট করলেই আপনি হচ্ছে এই রকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। এই যে এখান থেকে মাই অ্যাপের একটা অপশন পেয়ে যাবেন। সো my অ্যাপের ভিতরে ক্লিক করবেন, এরপরে আপনার এখানে রেজিস্ট্রেশন হয়ে গেলে এই ফেসবুকে কিভাবে আপনার এই যে মেটা Developer Account করতে হয় এই নিয়ে অনেক ইউটিউব টিউটোরিয়াল আছে, আপনারা যদি কেউ না পারেন একটা টিউটোরিয়াল দেখে নিলেই হবে। সেম এই প্রসেসটা সবার জন্য সেম থাকবে। তারপরে এখান থেকে জাস্ট হচ্ছে আপনি ক্রিয়েট অ্যাপ একটা অপশন পেয়ে যাবেন। আমার তো অনেকগুলো অ্যাপ ক্রিয়েট করা আছে, আপনি এইখানে কোনো অ্যাপ দেখতে পাবেন না, এইখানেই অপশন লেখা থাকবে ক্রিয়েট অ্যাপ। সবকিছু বাদ দিলেও উপরে এইখানে লেখা থাকবে ক্রিয়েট অ্যাপ। এইখানে আপনার থাকবে জিরো, আমার অনেকগুলো অ্যাপ অলরেডি ক্রিয়েট করা আছে। আপনি এখানে ক্রিয়েট অ্যাপে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাপে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে দেখবেন এরকম একটা অ্যাপ ডিটেলস পেজে নিয়ে আসছে। ওদের ইউআইটা আমি বলে রাখি, ওদের এই যে এই সিস্টেমটা, এই ইউআই এর ডিজাইনটা চেঞ্জ হয় এক এক সময় একটু এক এক রকম আসে। এই ফিল্ডগুলো অনেক সময় এতটুকু আসবে, বাট এইগুলো সেম থাকবে, এগুলো চেঞ্জ হবে না কখনো। ভিতরের এই যা যা লাগবে ইনফরমেশন। অ্যাপের একটা নাম দিতে হবে, আপনার অ্যাপের নাম কি দিবেন? ধরেন আমি আমাদের অ্যাপের একটা নাম দেই, আমাদের পেজের যেই নামটা ছিল সেই নামটাই দেই, এআরএস সিকিউরিটি হাব দিয়ে আমরা নেক্সট করে দেই। নিচে ইমেলটা অবশ্যই দিবেন। সো ইমেলটা দিয়ে আমরা এই যে আমি প্রিভিয়াসলি আবার একটু গিয়ে দেখাই, নিচে ইমেল, উপরে হচ্ছে জাস্ট একটা নেম।
আপনি যে কোনো একটা নেম দেন, নো প্রবলেম, দিয়ে নেক্সট যাবেন। নেক্সট গিয়ে এইখানে অনেক অপশন আছে, কোনোটা সিলেক্ট করবেন না, সরাসরি চলে যাবেন নিচে আদার, আদার যে অপশনটা আছে আদারে ক্লিক করবেন, নেক্সট প্রেস করবেন, নেক্সট নেক্সট চাপ দিবেন, তাহলে দেখবেন নেক্সট পেজে নিয়ে যাবে। এন্ড এইখানে অপশন পাবেন দুইটা, একটা হচ্ছে এইখান থেকে বিজনেস, আপনি বিজনেসটাকে সিলেক্ট করে দিবেন, বিজনেস অবশ্যই বিজনেস সিলেক্ট করবেন, মনে রাখবেন বিজনেস সিলেক্ট করবেন, করে নেক্সট দিবেন। নেক্সট দিলে আপনাকে নেক্সট একটা পেজে নিয়ে আসবে। এন্ড এইখান থেকে আপনি জাস্ট হচ্ছে আপনার অন্যান্য ইনফরমেশন যদি থাকে তো দিবেন, আদারওয়াইজ আপনি জাস্ট যেভাবে আছে এইভাবে দিয়েই ক্রিয়েট অ্যাপে ক্লিক করে দিবেন, তাহলে আপনার জন্য একটা অ্যাপ রেডি হয়ে যাবে। বাট তার আগে এভাবে আপনাকে পাসওয়ার্ডটা চাবে, তো আপনি অবশ্যই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আমি পাসওয়ার্ডটা অটোফিল আছে দিয়ে দেই। সো পাসওয়ার্ড দিয়ে সাবমিট করে দিলেই এটা হচ্ছে আপনার অটোমেটিকলি এখান থেকে এই যে ক্রিয়েট হচ্ছে, এই যে অ্যাপ ক্রিয়েট হয়ে যাচ্ছে। সো উইদিন এ সেকেন্ড আমাদের অ্যাপ রেডি। সো অ্যাপ যেহেতু রেডি, এইখানে অনেকগুলো সার্ভিস আছে। সো আপাতত আমরা কোনো সার্ভিস এইখান থেকে অ্যাক্টিভ করব না, ফেসবুক পোস্টের জন্য কোনো সার্ভিস লাগবে না আমাদের এইখান থেকে। ফেসবুক পোস্টে আমরা ইউজ করতেছি কি এইখান থেকে টুল হিসেবে এই গ্রাফ অ্যাকাউন্ট। সো গ্রাফ অ্যাকাউন্টে আমাদের এই টুলগুলো আপাতত লাগতেছে না। আমরা কি করব, জাস্ট এইখান থেকে এইটাকে অ্যাক্টিভ করে দিব। এই যে এইটা আছে আমাদের ডিঅ্যাক্টিভ অবস্থায়, এইটাকে আমাদের অ্যাপটাকে করতে হবে লাইভ। আমরা একটা অ্যাপ ঠিকই বানাইছি ফেসবুকের ভিতরে, যেই অ্যাপটা আছে আমাদের এখন ঘুমন্ত অবস্থায়, এইটাকে আমাদের লাইভ করতে হবে। সো লাইভে ক্লিক করলে একটা এরর আসবে এইখানে। সো এররটা ফিক্স করবেন কিভাবে সেটা দেখাই। এইখানে আপনাকে বলতেছে আপনাকে মাস্ট বি একটা প্রাইভেসি পলিসি পেজ আপনাকে দিতে হবে। সো প্রাইভেসি পলিসি পেজ আপনি একটা ক্রিয়েট করে দিবেন, সেটা হচ্ছে আপনার যদি পার্সোনাল কোনো ওয়েবসাইট থাকে সেই ওয়েবসাইটের একটা প্রাইভেসি পলিসি পেজ আছে, সেই পেজটা আপনি এনে এইখানে দিবেন। এখন মোস্ট অফ the case মানুষের ক্ষেত্রেই কোনো প্রাইভেসি পলিসি পেজ থাকবে না। এখন তারা র্যান্ডমলি কোনো অন্য ওয়েবসাইটে গিয়ে একটা প্রাইভেসি পলিসি উঠে আয়না দিলে এটা অ্যাপটাতে প্রবলেম হতে পারে, আপনার ফেসবুক আইডিতেও প্রবলেম হতে পারে। সো এইভাবে না দিয়ে আপনি জাস্ট কি করবেন, এইখানে ক্লিক করবেন, অ্যাপ সেটিং বেসিক, এটাতে যাবেন। এইখানে গেলে আপনি দেখবেন এইখানে আপনাকে বলবে প্রাইভেসি পলিসি পেজটা দিতে। এইখানে হচ্ছে আপনি প্রাইভেসি পলিসি পেজটা দিবেন, বাট প্রাইভেসি পলিসি পেজটা আমরা দিব হচ্ছে নেক্সট ভিডিওতে ক্রিয়েট করে লিংক দিব। এই ভিডিওতে আমরা চলে যাই সরাসরি আমাদের যেই কাজের ফ্লো ছিল সেই ফ্লোতে আমরা চলে যাব আমাদের গ্রাফ এপিআই তে। সো এইটা আমাদের লাগবে না, আমরা চলে যাব গ্রাফ এপিআই তে। সো এই যে উপরে টুল নামে একটা অপশন আছে, এই টুলে যাবেন। টুলে গেলে দেখবেন এই যে গ্রাফ এপিআই এক্সপ্লোর।
এইখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করলে আপনি এই পেজটাতে চলে আসবেন। এইখানে আপনি আপনার গ্রাফ এপিআইটা দেখতে পাবেন। এই যে এটা হচ্ছে একটা গ্রাফ এপিআই, একটা কমপ্লিকেটেড একটা ডিজাইন টিজাইন এখানে আছে, আপনার এত কিছু বুঝতে হবে না। আপনি জাস্ট এইখান থেকে এই যে মেটা অ্যাপ আছে, মেটা অ্যাপের এই জায়গায় গিয়ে আপনি এখন যেই অ্যাপটা বানাইছেন সেই অ্যাপটাকে সিলেক্ট করবেন। আমাদের অ্যাপের নাম কি ছিল? A R S security hub. A R S security hub আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। একবার লোড হবে, এটা লোড হোক। সো লোড হয়েছে। এবার আমাদের এআরএস সিকিউরিটি হাব এখান থেকে চলে আসছে। এইবার এইখান থেকে এই যে গেট টোকেন অপশনটা আছে, get token user or page, এটা যেভাবে আছে এইভাবে আপনি রেখে দেন, নো প্রবলেম অ্যাট অল। বা গেট পেজ অ্যাক্সেস টোকেন, এটা তো আপনি ক্লিক করতে পারেন। সো আমরা গেট, আচ্ছা আমরা এইটাই করে নেই, হ্যাঁ এখান থেকে এটাকে আমরা কেটে দেই। বাট আমরা কোথায় যাব? এইখানে ক্লিক করে যাব get page access token, get page access টোকেনে যাব। যাওয়ার পরে এইখানে হচ্ছে আপনার যে আইডিটা আছে, আইডিটা এখান থেকে এরকম চলে আসবে। চলে আসলে আপনি এখান থেকে জাস্ট কন্টিনিউ ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করার পরে আপনার ফেসবুক পেজে যতগুলো পেজের অ্যাডমিন আপনি আছেন সবগুলো পেজ এখান থেকে আপনি দেখতে পাবেন। সো এখান থেকে আমরা আচ্ছা আমরা প্রথমে এখান থেকে লগ ইন করে নেই। লগ ইন করার পরে দেখেন এখান থেকে আমার আন্ডারে যতগুলো ফেসবুক পেজের আমি ওনার ম্যানেজার আছি সবগুলো দেখাচ্ছে। সো আমরা কোনটার জন্য করতেছি? এআরএস সিকিউরিটি হাব, এই যে একদম শেষে এআরএস সিকিউরিটি হাব, এইটাতে আমরা ক্লিক করে দেই। ক্লিক করে এইটাতে আমরা করলাম কন্টিনিউ, এন্ড তারপরে এখানে জাস্ট কিছু আছে যেভাবে আছে সেভাবে থাক, সেভ, এন্ড আমরা চলে যাব জাস্ট হচ্ছে আমাদের পরের স্টেপে, গট it, got it দিয়েই এন্ড আমরা ফাইনালি এইখানে আমাদের একটা অ্যাক্সেস টোকেন পেয়ে যাব। এটা হচ্ছে আমাদের অ্যাক্সেস টোকেন। বাট অ্যাক্সেস টোকেনটা আমরা রেডি করছি। এখন আমরা এইখানে কি করব, এইখানে এই যে মি এর পরে, এই যে এখানে মি আছে না, মি এর পরে যতটুকু আছে এতটুকু আপনি ডিলিট করে স্ল্যাশ দিবেন। তারপর এখান থেকে অ্যাকাউন্টসটাকে আপনি সিলেক্ট করে দিবেন। অ্যাকাউন্ট সিলেক্ট করে আপনি এন্টার করবেন। এন্টার করলে দেখবেন এখান থেকে আপনার নো ডাটা, মানে কোনো ডাটা পাচ্ছে না। ওয়েল, ভালো কথা, বাট আমরা এইখান থেকে আমরা যেই একটা হচ্ছে অ্যাক্সেস টোকেন পেলাম, এই অ্যাক্সেস টোকেনটা আমরা হচ্ছে এবার এখান থেকে কপি করব। কপি করে আমরা হচ্ছে এই যে টুলে আবার যাব, টুলে গেলে দেখবো এই যে অ্যাক্সেস টোকেন ডিবাগার। আমাদের প্রথম আমরা গিয়েছিলাম অ্যাক্সেস টোকেন এক্সপ্লোরে, তারপরে যাব অ্যাক্সেস টোকেন ডিবাগার। এই ভিডিওটা একটু স্লোলি আমি বানাচ্ছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। অ্যাক্সেস টোকেন ডিবাগারে যাব এন্ড এইখানে গিয়ে আমি পুরো আমাদের অ্যাক্সেস টোকেনটা পেস্ট করে দিব কন্ট্রোল ভি দিয়ে। পেস্ট করে এখান থেকে ডিবাগ অপশনে আমি ক্লিক করব। ডিবাগ অপশনে ক্লিক করলে দেখতে পাচ্ছি আমরা এআরএস সিকিউরিটি হাবের টাইপ ইউজার হিসেবে আমি অ্যাক্সেস আছে আমার, সবকিছু ঠিক আছে, পেজের আইডিও পেয়েছি, সবকিছু আমরা এখান থেকে পাইছি।
বাট এইটার একটা লিমিট আছে, ইন অ্যাবাউট ওয়ান আওয়ার। এটা হচ্ছে আমাদের এক ঘন্টার জন্য এই অ্যাক্সেস টোকেনটা আমরা ইউজ করতে পারবো। বাট একটু নিচে যাব, কারণ আমরা তো ফেসবুক শুধুমাত্র এক ঘন্টার জন্য আমরা ফেসবুকে পোস্ট করব না, আমরা লম্বা টাইম ধরে ফেসবুকে পোস্ট করব। তো এই জন্য এই যে এক্সটেন্ড অ্যাক্সেস টোকেন নামে একটা অপশন আছে, এক্সটেন্ড অ্যাক্সেস টোকেনে আপনি ক্লিক করবেন। এইখানে আপনি দেখবেন আপনাকে নতুন একটা টোকেন দিছে, এই টোকেনটা সিলেক্ট করবেন, এইখান থেকে আপনি কপি করবেন, কপি করে এইখানে এসে এই টোকেনটাকে ডিলিট করে দিবেন। এই যে নিচ থেকে যেটাকে আপনি কপি করে আনছেন এইটাকে এইখানে নিয়ে পেস্ট করে দিবেন, দিয়ে এইবার ডিবাগ দিবেন, দেখবেন এইখানে এই যে অ্যান আওয়ার আসছিল, এক ঘন্টা ছিল, এইটা এবার দুই মাস হয়ে গেছে। এই যে সো আপনি একটা গ্রাফ এপিআই টোকেন আপনি দুই মাস ব্যবহার করতে পারবেন ফেসবুক থেকে, এরকমই রিকমেন্ড করা। এর বাইরে আপনি কিছু করতে পারবেন না, কারণ ফেসবুক এইভাবেই ইউজ করে। এইবার আমার হচ্ছে কাজটা কি, এই টোকেনটাকে নিয়ে আমার হচ্ছে জাস্ট আমাদের এই যে আমাদের অ্যাক্সেস টোকেন আছে, অ্যাক্সেস টোকেনের ভিতরে আমরা এইটাকে এইখান থেকে পেস্ট করে দিব, পেস্ট করে দিয়ে সেভ করে দিব। তাহলে দেখবেন এইটা এইখান থেকে আমাদের এই যে কানেক্টেড সাকসেসফুলি লেখা চলে আসছে, এন্ড এইটা আমাদের রেডি রেডি এন্ড সবকিছু ঠিক আছে। বাট প্রবলেম is এইটা এখনই ফেসবুকে পোস্ট হবে না, কারণ ফেসবুকে পোস্ট হওয়ার জন্য আমাদের এইখানে এই যে অ্যাক্সেস টোকেনে যদি যাই, আবার আমরা যদি অ্যাক্সেস টোকেনে যাই, টুল থেকে এক্সপ্লোর করি আবার একটু, দেখেন এইখানে অ্যাক্সেস টোকেনের নিচে এইখানে কিছু পারমিশনস আছে, এইখানে আমাদেরকে পারমিশন দিতে হবে। সো এই পারমিশন নিয়ে ভিডিও টিডিও আমরা বানাবো নেক্সট ভিডিওতে, কারণ এই ভিডিওটাই অলরেডি অনেক বড় হয়ে গেছে। আমরা জাস্ট এনএটেন এর সাথে আমাদের টোকেন দিয়ে কানেক্ট করে ফেলছি, no problem at all. So next ভিডিওতে আমরা বাদ বাকি যে আমাদের প্রবলেমগুলো আছে সেইগুলো ফিক্স করব এন্ড আমরা অ্যাক্সেস গুলো দিব, ঠিক আছে? So thank you so much, আল্লাহ হাফেজ।